আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা ফ্রেন্ডি সিম ব্যবহার করেন, বাংলাদেশে সিম দিয়ে কীভাবে কথা বলবেন কম খরচে, ঠিক আছে। দেখুন ভাই, এখানে বাংলাদেশ বান্ডেল আপনি আট রিয়াল খরচ করলে একশো মিনিট কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে সিম দিয়ে। আপনি সতেরো রিয়ালে দুইশো পঞ্চাশ মিনিট কথা বলতে পারবেন সিম দিয়ে, ঠিক আছে। আর আটশো মিনিটের জন্য তেতাল্লিশ রিয়াল, ঠিক আছে। আটশো মিনিট পাবেন তেতাল্লিশ রিয়াল। তো এখানে যদি একশো মিনিট কেনেন তাহলে দুই দিন পাবেন টাইম, যদি আড়াইশো মিনিট কেনেন এক সপ্তাহ পাবেন, ঠিক আছে। তো এটা কিভাবে আপনারা করবেন, এটা করার জন্য আপনার ডায়াল করতে হবে star double one six hash, ঠিক আছে। দেখুন আমি দেখাই দিচ্ছি, আপনার ফ্রেন্ডই সিম দিয়ে করবেন star double one six hash, তারপরে কল দিবেন, এরপরে অন দিবেন, সেন্ড। এরপর দেখুন আবার on, bundle Bangladesh bundle on. এবার দেখুন একশো মিনিটের জন্য আট রিয়াল, তো আবার অন দিবেন যদি একশো মিনিট নিতে চান, নাহলে যদি আড়াইশো নিতে চান তাহলে টু দিবেন, আর আটশো নিতে চাইলে থ্রি দিবেন। আমি অন দিছি। দেখুন এখানে আট রিয়ালে দুই দিন কথা বলা যাবে, ঠিক আছে, একশো মিনিট। তো এখানে আমি এটাই কিনবো এখন, যেহেতু শর্টকাট দুই দিনের ভিতরে হয়তো বা ইন্টারনেট ঠিক হয়ে যেতে পারে বাংলাদেশের, তো এটা আমি এখনই নেব। দেখুন ওয়ান দিয়ে সেন্ড করলাম, দেখুন your request has been received, we will send you the details shortly on S M S. S M S এখনই আসবে, আমি কেটে দিই, দেখুন চলে আসছে। দেখুন এখানে you successful subscribe to Bangladesh একশো মিনিট ইন্টারন্যাশনাল আট riyal was dedicated from your wallet, the plan valid is চব্বিশ সাত দুই হাজার চব্বিশ, চব্বিশ তারিখ শেষ হবে, আজকে বাইশ তারিখ, ঠিক আছে। একটা তিনে শেষ হয়ে যাবে, আর এখন একটা তিন বাজে, চব্বিশ তারিখে দুপুর একটা তিনে শেষ হয়ে যাবে। আপনারা এভাবে কিনে নিলে আপনাদের আর কোনো মানে টেনশন নেই আর কি, কারণ এমনি কথা বলতে গেলে টাকা কাট লাগে, ঠিক আছে, পঞ্চান্ন পয়সার নিচে তো কাটে না, ষাট পয়সা পঞ্চান্ন পয়সা এরকম কাটে। তো যাদের দরকার বা এভাবে নিয়ে কথা বলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।